আন্তরিক ধন্যবাদ স্টুডেন্ট Shan Mondal Mohashoy triple nine zero চ্যানেলে ভিডিওটি ক্লিক করার জন্য। স্টুডেন্ট, দু হাজার পঁচিশ সালের মাধ্যমিকের অঙ্ক পরীক্ষার জন্য তোমরা মাত্র হাতে তিন দিন সময় পাবে। এই তিন দিনে তোমাদের পুরো প্রস্তুতি নিয়ে নিতে হবে, ওকে? এই কারণে যে সাজেশানটি আজ আমি তোমাদের দেব, এই অঙ্কগুলি দেখো তোমরা করে ফেলেছো কি না, ওকে? যদি করে থাকো শুধু বাড়িতে বসে একবার করে রিভাইজ দিয়ে দাও, তোমরা পুরোটাই পরীক্ষায় কমন পেয়ে যাবে। তোমাদের প্রথমেই বলবো, তোমাদের এক নম্বর প্রশ্ন পড়ে এমসিকিউ, প্রতিটা অনুশীলনীর শেষে দেখবে এমসিকিউ মূলক অনেক প্রশ্ন আছে, এগুলি ভালো করে দেখে নেবে। দু নম্বর যে শর্ট প্রশ্নগুলো পড়ে শূন্যস্থান পূরণ, এগুলোও দেখবে প্রত্যেকটা অনুশীলনীর শেষে শূন্যস্থান পূরণ আছে, এগুলোকেও ভালো করে দেখে নেবে। এবং প্রত্যেকটি অনুশীলনীর অঙ্কগুলি যদি তুমি ভালো করে বুঝে নাও তো এই শর্ট কোশ্চেনগুলো তোমাদের কাছে কোনো কিছুই মনে হবে না। সত্য মিথ্য দেখো আছে, এগুলো দেখে নেবে। চারের দাগের দু নম্বর মানের যে প্রশ্ন আসে সেই প্রশ্নগুলো তুমি দেখবে প্রতিটা অনুশীলনীর শেষে দু নম্বর মানের অঙ্কগুলিও আছে, এই অঙ্কগুলি তুমি অবশ্যই দেখে নেবে। পাঁচ নম্বর দাগের যে পাটিগণিতের অঙ্ক আসে, সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধির যে অঙ্কগুলি আসে সেই অঙ্কগুলির সাজেশান দেখে নাও। প্রথমেই দেখো তুমি ছেচল্লিশ পাতায় দেখো, এই ছেচল্লিশ পাতার আটেরটা, তেরোটা এবং এই চোদ্দোটা, এগুলি তোমাদের খুবই ইম্পর্টেন্ট আছে, অবশ্যই মনোযোগ দিয়ে দেখে নেবে। এবং দেখো সাতচল্লিশ পাতার ষোলো, সতেরো, আঠেরো, এগুলো তোমাদের খুব ইম্পর্টেন্ট। এই ষোলোটা, ওকে, সতেরোটা এবং এই আঠেরোটা, আর যদি পারো এই উনিশেরটাও একবার দেখে নেবে। তোমাদের এই অঙ্কগুলো অবশ্যই খুবই ইম্পর্টেন্ট, ওকে। এছাড়াও স্টুডেন্ট পঁয়তাল্লিশ পাতার এই তেত্রিশ দাগের প্রয়োগের অঙ্কটাও তুমি অবশ্যই বাড়িতে মনোযোগ দিয়ে দেখে নেবে। এবার চলো আসি চক্রবৃদ্ধি সুদের অঙ্কতে। একশো তেরো নম্বর পাতায় দেখো এই ষোলোর দাগের অঙ্কটা তোমার খুবই ইম্পর্টেন্ট আছে, উনিশের দাগের অঙ্কটাও দেখো তোমাদের খুবই ইম্পর্টেন্ট, বাইশেরটা, চব্বিশেরটা, ওকে, এবং এই পঁচিশেরটা, এই কটা অঙ্ক তুমি অবশ্যই মনোযোগ দিয়ে দেখে নাও, ক্লিয়ার? এবং দেখো একশো এগারো নম্বর পাতায় এই কুড়ির দাগের প্রয়োগটা তুমি কিন্তু অবশ্যই দেখে নেবে, এটিও তোমাদের খুবই ইম্পর্টেন্ট আছে, ওকে। চলো এবার সমাহার বৃদ্ধির অঙ্কতে দেখো একশো সতেরো নম্বর পাতায় এই দশেরটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট। এবং পরের পাতায় দেখো এখানে দেখো এই এগারো, তেরো, চোদ্দো এবং দেখো এই পনেরো, এই কটা অঙ্ক তুমি অবশ্যই মনোযোগ দিয়ে দেখে নাও, অবশ্যই তুমি পাটিগণিতের কমন পেয়ে যাবে। আর এখানেই দেখতে পাচ্ছ এমসিকিউ এবং দেখো দু নম্বর মানের প্রশ্ন, শূন্যস্থান পূরণ, এগুলো যদি তুমি করো তাহলে যে তোমার যে শর্ট কোশ্চেন প্রথমের দিকে আসছে সেগুলিও তুমিও কমন পাবে। এবারে স্টুডেন্ট তোমাদের ছ নম্বর দাগের যে প্রশ্ন আসে সমাধান করো, সেই সমাধান অঙ্ক করতে হলে দেখো এগারো নম্বর পাতায় যে অনুশীলনটি আছে এখানের এই বারো থেকে বারো থেকে একুশ পর্যন্ত এখানের সমস্ত অঙ্কগুলো তুমি মনোযোগ দিয়ে এক একবার দেখে নাও, তাহলে তুমি অবশ্যই কমন পেয়ে যাবে, ওকে। এবং উনতিরিশ নম্বর পাতায় দেখো এই নয়ের অঙ্কটা তো তোমাদের কাছে কিন্তু খুবই ইম্পর্টেন্ট আছে, অবশ্যই এই অঙ্কটা দেখে নিও। ক্লিয়ার? এরপরে দেখো সাতের দাগের যে করণীর অঙ্ক আসে, সেই করণীর অঙ্ক তোমাকে কমন ফেলতে হলে একশো একষট্টি নম্বর পাতায় দেখো, এখানে দেখো এই দুইয়ের দাগের এই এ বি সি ডি এই যে চারটে, এই চারটে অঙ্ক অবশ্যই দেখে নেবে। এছাড়াও দেখো এই তিনের দাগের অঙ্কটাও দেখে নাও। পাঁচের দাগের অঙ্কটা তোমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এটা অবশ্যই দেখে যাবে। ওকে, এবং দেখো ছয়, সাত এবং আট এই দাগের অঙ্কগুলো দেখে যাও, তোমরা অবশ্যই করণীর অঙ্ক কমন পেয়ে যাবে, ব্যাস আর চিন্তা করতে হবে না। এরপরে দেখো আটের দাগের যে অনুপাত সমানুপাত অঙ্ক পড়ে, সেই অঙ্ক কমন ফেলতে হলে অষ্টআশি পাতায় দেখো, এখান থেকে দেখো স্টুডেন্ট এই ছয়ের, সাতের, আটের, নয়ের, দশের এই অঙ্কগুলি তুমি মনোযোগ দিয়ে অবশ্যই দেখে যাও, অনুপাত সমানুপাতের অঙ্ক তুমি একটা কমন পেয়ে যাবে। এছাড়াও দেখো ছিয়াশি ও সাতাশি নম্বর পাতায় এই একচল্লিশ এবং এখানের এই তেতাল্লিশ এই প্রয়োগ দুটো অবশ্যই তুমি দেখে যাবে। ক্লিয়ার? এছাড়াও দেখো আটানব্বই পাতায় এই আটেরগুলি, নয়েরগুলি এবং দেখো এই এগারোরগুলো, এই তিনটে দাগের অঙ্কগুলো অবশ্যই মনোযোগ দিয়ে দেখে যাও। তুমি অনুপাত সমানুপাত নিয়ে তোমাকে আর চিন্তা করতে হবে না, কমন তুমি দুটোই পাবে, দুটোই তোমার কাছে ইজি মনে হবে, একটা তো অবশ্যই পেরে যাবে। ক্লিয়ার? এরপরে দেখো উপপাদ্য, ন নম্বর দাগের যে উপপাদ্য পড়ে সেই উপপাদ্যগুলো কিভাবে কমন ফেলবে দেখো উনষাট পাতায় এই বত্রিশের উপপাদ্যটা তুমি অবশ্যই মুখস্থ করবে। এছাড়াও দেখো ষাট পাতায় যে তেত্রিশের উপপাদ্যটা আছে এই উপপাদ্যটা অবশ্যই মুখস্থ করবে, কমন তোমার পেয়ে যাবে। এছাড়াও দেখো একশো চৌষট্টি এই আটত্রিশ নম্বর উপপাদ্য দেখতে পাচ্ছ, এই আটত্রিশ নম্বর উপপাদ্যটা তোমাকে মুখস্থ রাখতে হবে। এছাড়াও দেখো দুশো পনেরো পাতার এই বিয়াল্লিশ নম্বর উপপাদ্যটা তোমাকে মুখস্থ করতে হবে। ওকে, এবং দেখো দুশো পঁচাশি পাতায় এই ঊনপঞ্চাশের উপপাদ্যটা এবং দুশো ছিয়াশি পাতার এই পঞ্চাশ নম্বর উপপাদ্যটা তুমি অবশ্যই মুখস্থ করবে। অর্থাৎ তোমার বত্রিশ, তেত্রিশ, আটত্রিশ, বিয়াল্লিশ, ঊনপঞ্চাশ এবং পঞ্চাশ এই ছটা উপপাদ্য অবশ্যই মুখস্থ করবে, কমন পেয়ে যাবে। ক্লিয়ার? এছাড়াও দেখো প্রয়োগগুলি কমন করতে হলে কোন কোনগুলো তুমি করবে দেখো প্রথমেই তুমি বাষট্টি নম্বর পাতায় দেখো এই নয়েরটা অবশ্যই মুখস্থ করবে, কি প্রমাণ করি ব্যাসই বৃত্তের বৃহত্তম জ্যা, এটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট আছে। এছাড়াও দেখো একশো একত্রিশ নম্বর পাতায় এই এগারো নম্বর প্রয়োগটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট আছে। এছাড়াও একশো ছত্রিশ নম্বর পাতায় এই ষোলো দাগের প্রয়োগটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট আছে। এছাড়াও দুশো বারো নম্বর পাতায় দেখো এই দশের প্রয়োগটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট আছে। এছাড়াও দুশো ষোলো নম্বর পাতায় দেখো এই তেরোর দাগের প্রয়োগটা এবং দেখো এই চোদ্দোর দাগের প্রয়োগটা, এগুলি তুমি অবশ্যই মুখস্থ করে রাখবে। তাহলে কি কি প্রয়োগ হলো? বাষট্টি পাতার নয়েরটা, একশো একত্রিশ পাতার এগারোটা, একশো ছত্রিশ পাতার দুশো বারো পাতার দশ, দুশো ষোলো পাতার তেরো এবং চোদ্দো, অর্থাৎ এই ছটা প্রয়োগ অবশ্যই মুখস্থ করে রাখবে। তো তোমরা নিশ্চয়ই ফাইনাল পরীক্ষায় বসতে চলেছ, আশা করি এগুলি তোমাদের পুরো কমপ্লিট আছে। ওকে, তো এরপর দেখো এগারো নম্বর দাগের যে প্রশ্ন আসে সম্পাদ্যমূলক অঙ্কটা, সেই সম্পাদ্য নিশ্চয়ই তোমরা অন্তর্বৃত্ত, পরিবৃত্ত এবং মধ্য সমানুপাতি অবশ্যই শিখে নিয়েছো, কোনো কঠিন নয়। দেখো একশো বাহাত্তর নম্বর পাতায় নিশ্চয়ই এই ধরনের দেখো পরিবৃত্ত শিখে নিয়েছো। এছাড়াও দেখো একশো সাতাত্তর নম্বর পাতায় এই ধরনের অন্তর্বৃত্ত নিশ্চয়ই শিখে নিয়েছো। এছাড়াও দুশো তিরাশি নম্বর পাতার এই যে মধ্য সমানুপাতির অনুশীলনের অঙ্কগুলি আছে, এগুলি দেখো তিনের দাগের, চারের দাগেরগুলো এবং পাঁচের দাগেরগুলো অবশ্যই তোমাদের খুবই ইম্পর্টেন্ট। রুট একুশ, রুট একত্রিশ, রুট বাইশ এই ধরনের অঙ্ক দিয়ে তোমাদের মধ্য সমানুপাতি নির্ণয় করতে বলবে। তো এই ধরনের দেখো সম্পাদ্য তোমাকে আঁকতে হবে। আশা করি আমি যে সম্পাদ্যগুলি আঁকা শিখিয়ে দিয়েছি এগুলি তোমরা অবশ্যই মনোযোগ দিয়ে দেখে নিয়েছো। দেখো এই ধরনের আঁকতে হবে, ক্লিয়ার? তো এবার দেখো বারো নম্বর দাগের যে ত্রিকোণমিতির অঙ্ক পড়ে, সেই ত্রিকোণমিতির অঙ্কগুলি কমন ফেলতে হলে তিনশো তিন নম্বর পাতায় দেখো এই সাতের দাগের অঙ্কগুলি তুমি অবশ্যই মনোযোগ দিয়ে দেখে নাও, এগুলি তোমাদের ইম্পর্টেন্ট আছে। এছাড়াও এই নিচেরগুলো দেখলে অবশ্যই খুবই ভালো, সাতের দাগেরগুলো কিন্তু অবশ্যই দেখে নেবে। এছাড়াও দেখো তিনশো বারো নম্বর পাতায় ছয়ের দাগের এই পাঁচেরটা ছয়েরটা অবশ্যই দেখে নেবে। এছাড়াও দেখো সাতেরটা আটেরটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট, এগুলি অবশ্যই জেনে নাও, কমন পাবেই। এছাড়াও দেখো তিনশো ষোলো নম্বর পাতায় এখানের এই চারেরটা এবং এই নয়েরটা তোমাদের কিন্তু খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই দেখে নিও, ক্লিয়ার? এছাড়াও দেখো একটা ত্রিকোণমিতির লিখিত অঙ্ক পড়ে যেটা তেরো নম্বর দাগের, এটি কমন ফেলতে হলে কি করবে, তিনশো সাতাশ নম্বর পাতার এই ষোলোটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট, ওকে, আঠেরোটাও তোমাদের খুবই ইম্পর্টেন্ট, উনিশেরটা এবং এই একুশেরটা, এই চারটে অঙ্ক তুমি অবশ্যই। এছাড়াও তিনশো চব্বিশ নম্বর পাতার বারোর প্রয়োগটা দেখো, এই প্রয়োগটাও তুমি অবশ্যই লক্ষ্য রাখবে, হুবহু এই ধরনের অঙ্কটা পড়ে কমন এসে যায়, ক্লিয়ার? এছাড়াও দেখো চোদ্দো নম্বর দাগের যে পরিমিতির অঙ্ক পড়ে, এই পরিমিতির অঙ্কগুলি কমন ফেলতে হলে প্রথমেই দেখো একশো সাতচল্লিশ নম্বর পাতায় এই চোদ্দো নম্বর প্রশ্নটা অবশ্যই ভালো করে দেখে নিও, পনেরো নম্বর অঙ্কটাও ভালো করে দেখে নিও। এছাড়াও দেখো এখানে আঠেরো নম্বর অঙ্কটা, এই তিনটে অঙ্ক অবশ্যই মনোযোগ দিয়ে দেখে নিও। এছাড়াও দেখো গোলক থেকে একশো চুরাশি নম্বর পাতায় এখানের এই আটের অঙ্কটা, বারোর অঙ্কটা, তেরো এবং এই চোদ্দো, এখানের চারটি অঙ্কই মনোযোগ দিয়ে দেখে নাও, কমন পেয়ে যাবে। এছাড়াও দেখো দুশো সাতাশ নম্বর পাতায় লম্ব বৃত্তাকার শঙ্কুর এই নয়ের দাগেরটা এবং দেখো এই দশের দাগেরটা, এই দুটো প্রশ্ন কিন্তু তোমাদের এবছরে খুবই ইম্পর্টেন্ট, এগুলি অবশ্যই মনোযোগ দিয়ে দেখে নাও, তোমরা কমন অবশ্যই পাবে, পরীক্ষা তোমাদের খুবই ভালো। এছাড়াও দেখো পনেরো নম্বর দাগের যে শেষ রাশিবিজ্ঞান থেকে অঙ্কগুলি আসে, সেই অঙ্কগুলি কমন ফেলতে হলে তোমাকে প্রথমেই তিনশো একচল্লিশ নম্বর পাতার এই দশ থেকে চোদ্দো পর্যন্ত সব অঙ্কগুলোকে তোমাকে মনোযোগ দিয়ে একবার দেখে নিতে হবে, এগুলি থেকেই তোমার কমন আসবে। ওকে, এবং তিনশো পঞ্চাশ নম্বর পাতায় যে মধ্যমা নির্ণয়ের অঙ্ক আছে সেখানে দেখো এই বারো, তেরো, চোদ্দো এবং পনেরো, এই চারটি অঙ্ক যদি মনোযোগ দিয়ে দেখে নাও কমন অবশ্যই পেয়ে যাবে। ওকে, এবার ওজাইভ থেকে যে চারটে অঙ্ক আছে সেই চারটি অঙ্কও তুমি ভালো করে দেখে নেবে। আর শেষে যে সংখ্যাগুরু মানের যে তিনশো চৌষট্টি নম্বর পাতায় সাতের এবং আটের এই দুটো অঙ্ক তুমি অবশ্যই মনোযোগ দিয়ে দেখে নাও, তোমার কমন খুব ভালো পড়বে, পরীক্ষা তোমার খুব ভালো, বেস্ট অফ লাক। আশা করি পরীক্ষা তোমাদের খুব ভালো হোক। ধন্যবাদ।